এই ছেলেটা ফেসবুকের মাধ্যমে একটা মেয়ের প্রেমে পড়ে যায়, আর একদিন সেই মেয়েটা তাকে কল দিয়ে সরাসরি বিয়ের জন্য প্রস্তাব দেয়, যা শুনে ছেলেটা খুশি হয়ে এক কথাতেই রাজি হয়ে যায়। এমনকি তখন অবধি তাদের দেখা পর্যন্ত হয়নি। তবে জানলে অবাক হবেন, মেয়েটা কিন্তু ফ্রড ছিল না। এমনকি তাদের দুজনের খুব সুন্দরভাবে বিয়েটাও সম্পন্ন হয়। তবে সমস্যা বেঁধে যায় এখানেই। বিয়ের পর ছেলেটা জানতে পারে এই মেয়ে তার থেকে বয়সে নাকি দশ বছরের বড়, যেখানে ছেলেটার বয়স মাত্র তেইশ বছর আর মেয়েটার বয়স হলো তেত্রিশ বছর। অর্থাৎ সে তার দশ বছরের সিনিয়র আপুকে বিয়ে করে ফেলেছিল। এমনকি বিয়ের পরেও তারা দুজনে আলাদা থাকতে শুরু করে। তবে এরপর কি হয়েছিল, বিয়ের পর তাদের দুজনের পরিবার তাদেরকে মেনে নিয়েছিল নাকি বেঁধে গিয়েছিল বড় কোনো ঝামেলা, সেটা জানতে হলে আপনাকে দেখতে হবে আমাদের আজকের মুভি পালুম পাজাভুমের সম্পূর্ণ গল্প। দেখতে থাকুন, একদম শেষে গিয়ে গল্পটা আপনার মধ্যে আলাদা একটা অনুভূতি তৈরি করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প গুঞ্জন। এই মেয়েটার নাম সুমি। আজকে এসে খুবই খুশি, কারণ একটা সরকারি স্কুলে ম্যাথ টিচারের পদে তার চাকরি হয়েছে। তাই সে তার বাড়িতে এসে তার মাকে ডাকতে শুরু করে। আর ওদিকে তার মা যখন রান্নাঘরে গরুর দুধ গরম করছিল, তখনই সুমির ডাক দেওয়ার সাথে সাথেই সেখান থেকে একটা গরম দুধের ছিটা এসে তার চোখে লাগে, যার কারণে সে তখনই তার চোখে হাত দেয় আর তখনই বেঁধে যায় আরো একটা ক্যাচাল, কারণ তার হাতে ছিল গুঁড়া মরিচ। তাই হাউকাউ করতে করতে সে যখন বাইরের দিকে আসতে থাকে তখনই সে সিঁড়ির উপর পা পিছলে পড়ে যায় আর সেখানে সে খুব ভালো পরিমাণে ব্যথা পেয়ে বসে। তারপর সেখানে সুমি ডাক্তার ডেকে আনে। ডাক্তার জানিয়ে দেয় সেখানে পড়ে যাওয়ার কারণে নাকি তার মেরুদণ্ডের হাড়ে সমস্যা হয়ে গিয়েছে, এজন্য সে আর নিজে থেকে উঠা বসা করতে পারবে না। অবশ্যই এই সমস্যা ঠিক হবে, কিন্তু তাতে বিশাল একটা সময় লাগবে। কিন্তু ততদিন পর্যন্ত কেউ একজনকে ফুল টাইম তার সেবা যত্নে থাকতে হবে। আর এই হলো সুমির বড় ভাই সুরেশ। সুমি তাকে বোঝায় যে তার তো চাকরি হয়ে গিয়েছে, সে যেন মায়ের খেয়াল রাখে। কিন্তু তার বড় ভাইয়ের আরেক কথা, সে নাকি সামনে বিদেশ যাওয়ার প্ল্যান করেছে, তাই মায়ের দেখাশোনা সুমিকেই করতে হবে। এখানে একে একে দিন যেতে থাকে আর সুমি এখন তার মায়ের দেখাশোনার দিকেই সবসময় মনোযোগ রাখে। ওই সময়টাতে তার এত ভালো একটা অফার পাওয়ার পরেও তার মায়ের এই দুর্ঘটনার পর সে আর চাকরি জয়েন করতে পারেনি। এরপর কয়েক মাস কেটে যায়। সুমির ক্লাসের ফেলটুস বান্ধবীগুলাও এতদিনে ভালো ভালো চাকরি পেয়ে গিয়েছে, এমনকি অনেকের পারিবারিকভাবে লাভ ম্যারেজও হয়ে গিয়েছে। কিন্তু বেচারি সুমির জীবনটা তার মায়ের সাথে এই ঘরের মধ্যে আটকে থাকলো। সুমির কিন্তু বিয়ের জন্য পর্যাপ্ত বয়স হয়েছে, কিন্তু তার বেপরোয়া সেই ভাইটা আর তার মায়ের এই অবস্থার কারণে সে কখনোই নিজের বিয়ের বিষয়টা সামনে আনতে পারেনি। তারপর মাস পেরিয়ে বছর পার হয়ে যায়। সুমি খেয়াল করে নিজের অযত্নের কারণে তার চেহারার ত্বকে যেন সেই অযত্নের ছাপ এসে পড়তে শুরু করেছে। এরপর সময় আরো যেতে থাকে এবং দেখতে দেখতে প্রায় ছয়টা বছর পার হয়ে যায়। এতদিনে সুমির বড় ভাই বিয়ে করে তার বউ নিয়ে খুব ভালোই আছে, আর তার বিদেশ যাওয়ার প্ল্যান ডিলে হতে হতে এখন যেন সুমি আশাই ছেড়ে দিয়েছে। তাই একদিন যখন সুমির ভাই আর সুমির ভাবি একসাথে বসে সময় কাটাচ্ছিল, তখন সুমি এসে তার ভাইকে বলে, আমি তো মায়ের সেবা যত্নে নিজের সকল স্বপ্ন বিসর্জন দিলাম, এখন তো ভাবি এসেছে, তাহলে এখন ভাবি মায়ের দেখাশোনা করুক, আমি এখন নিজের জন্য কিছু করতে চাই। কিন্তু সেখানে তার ভাই তাকে তেমন কিছুই বলে না, উল্টো বলে দেয় এটা আমার সাথে না বলে তোর ভাবিকে জিজ্ঞাসা করে দেখ। আর সেখানে তার ভাবি তো সোজাসুজি তাকে একটা কথাই বলে দেয়, কি তুমি আমাকে বললে আমি তোমার ভাইয়ের সাথে কিন্তু বিদেশ চলে যাব, এখানে কে থাকবে? আমি তোমার ভাইকে বিয়ে করেছি, তোমার মাকে বিয়ে করিনি, তাহলে তাকে আমি কেন দেখে শুনে রাখবো? অর্থাৎ সুমির জীবনটা ওখানেই থেমে রইল। তারপর এভাবেই আরো চারটা বছর পার হয়ে যায়। গল্পে এখন সময়টা হলো দু হাজার ষোলো ষোলো সাল। তাহলে চলুন আমরা এখন নতুন একটা ক্যারেক্টারের সাথে পরিচয় হই। এই ছেলেটার নাম হলো সুনীল। পাশের গ্রামেই তাদের বাড়ি। জীবনে কয়েকবার ফেল করে অবশেষে সে তার এইচএসসি পরীক্ষাটা পাশ করেছে। যদি তার ছোটবেলার কথা বলি তাহলে খুব ছোট থেকেই সে বড়ই বদমাশ একটা ছেলে হিসেবে বড় হয়েছে। লেখাপড়ায় কখনো ভালো করতে পারেনি, যার কারণে তার বাবা মা তার প্রতি ছোট থেকেই খুবই বিরক্ত ছিল। এমনকি তার বয়স যখন মাত্র পনেরো, তখন তার এলাকার এক বড় ভাইকে দিয়ে সে সাইবার ক্যাফেতে কম্পিউটার থেকে তার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছিল, যেখানে তার বয়স তিন বছর বাড়িয়ে আঠারো বছর করে দিয়েছিল সে। আর এখন তার বর্তমান বয়স তেইশ বছর, আর ফেসবুক আইডি অনুযায়ী তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। সুনীলের বড় ভাই বর্তমানে ভালো একটা সাবজেক্ট নিয়ে লেখাপড়া করছে, এমনকি ভালো একটা চাকরির দিকেও এগিয়ে যাচ্ছে। কিন্তু সুনীল তার লেখাপড়া আর করতে চায় না, তাই সে তার বাবাকে বলে, আরে বাবা, আমি ভাইয়ের মতো চাকরি করে কারো গোলামি করতে চাই না, আমি নিজের বিজনেস দাঁড় করাবো। তখন তার বাবার জিজ্ঞাসা হলো যে সে কি এমন বিজনেস দাঁড় করাতে চায়। আর তখন সুনীল তাকে জানায় সে নাকি তার আকবর ভাইয়ের মতো এলাকায় সাইবার ক্যাফে খুলবে, আর এখানে কম্পিউটার থেকে যা ইনকাম হবে তার পাশাপাশি সে একটা ক্যাফে চালাবে, আর এরকমই আস্তে আস্তে সে তার ব্যবসার পরিধি বাড়াবে। কিন্তু তার বাবা তার এই প্ল্যানের সাথে একটুও একমত হয় না। তার বাবা তাকে একটা টাকা দিতেও রাজি হয় না, বলে তোর টাকা তুই জোগাড় করে নে, যা মন চায় তা কর। যা শুনে সুনীল সোজা তার বন্ধুদের সাথে দেখা করতে যায়। সেখানে তার বন্ধুরা তাকে সাজেশন দেয়, আরে বেটা শোন, আমাদের এলাকার সেই চন্দন ভাইকে চিনিস তো? সে কিছুদিন আগে বড় লোকের একটা মেয়েকে প্রেমের ফাঁদে নিয়ে বিয়ে করেছিল, আর তারপর শ্বশুরের টাকায় তার বিজনেস দাঁড় করিয়েছে। তুইও এমন কর, তোর চেহারা তো মাশাআল্লাহ নায়কের মতো। আর অপরদিকে আমরা ফিরে আসি সুমির কাছে। সুমির বর্তমান বয়স প্রায় তেত্রিশ হয়ে গিয়েছে, আর তার মা মোটামুটি এখন হাঁটাচলা করতে পারে। সেদিন হঠাৎ সুমির এলাকার এক বড় ভাই তার মাকে নিয়ে তাদের বাসায় চলে আসে। তার নাম হলো উমেশ। আসলে এই উমেশ অনেক আগে থেকেই সুমিকে পছন্দ করে, তাই আজকে সে তার মাকে নিয়ে এসেছে সুমির সাথে নিজের বিয়ের কথাবার্তা বলতে। যেখানে উমেশের বর্তমান বয়স হলো পঁয়তাল্লিশ বছর। উমেশ ভালো একটা সরকারি চাকরি করে, তাই উমেশের মা জানায়, চিন্তা করছেন কেন, আমার ছেলেরও তো বয়স বেশি, আপনার মেয়েরও বয়স কম নয়, দুজনকে ভালোই মানাবে। তাছাড়াও আমার ছেলে ভালো একটা সরকারি চাকরি করে, এখন আপনার মেয়েকে পছন্দ করেছে, আপনাদের উল্টো খুশি হওয়া উচিত। আর এখানে সুমির মা বিষয়টাতে মনে মনে রাজি থাকলেও সুমিকে দেখে মনে হচ্ছে সে বিষয়টাতে খুব বিরক্ত হচ্ছে। তাই আপাতত সেদিন কথাবার্তা বলে উমেশ তার মাকে নিয়ে চলে যায়। আর তখন সুমির মা সুমির কাছে এসে বলে, ওই ছেলেটার মধ্যে কি খারাপ আছে, সমস্যা কোথায় তোর? যেখানে সুমির উত্তর হলো, ছেলেটা যদি এতই ভালো হয়ে থাকে, তোমার যদি এতই পছন্দ হয় তাহলে আমাকে বলছে কেন, তুমি বিয়ে করে নাও। যা শুনতে পেরে তার মা যখন তার উপর রাগ হয়, ঠিক তখনই পেছন ঘুরে দেখা যায় ওখানে উমেশ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। আসলে ভুল করে সে সুমিদের বাড়িতে নিয়ে আসা মিষ্টির পোটলা হাতে করে আবার বাড়িতেই নিয়ে যাচ্ছিল, তাই আবার ফেরত দিতে এসেছে। যাক, এখানে সে তাদেরকে মিষ্টির পোটলা দিয়ে আবারও ফেরত চলে যায়। আর অপরদিকে গ্রামের পাশে থাকা সুনীল তার ফেসবুক আইডির নাম বদলে সুনীল স্মোকি লিখে দেয়, আর তার ফেসবুক বায়োতে my life my rules লিখে নিজেকে ছাপরি বলে পরিচয় দেয়। এমনকি তার ফেসবুক আইডিটাকে সে এমন ভাবে কাস্টমাইজ করে যেখানে তাকে এক নম্বর ছাপরি ছাড়া আর কিচ্ছু বলা যায় না। কিন্তু তখন সময়টা ছিল দুই হাজার ষোলো সাল, তো ওই সময়টাতে এই জিনিসপত্র খুবই কুল লাগতো সবার কাছে। অবশ্য দুনিয়াতে এখনো এমন কিছু মদন রয়েছে যারা এসব করে নিজেকে এখনো কুল দেখানোর চেষ্টা করে। যাই হোক, আমরা গল্পে ফিরি। এসব কিছু করার পর সুনীল একে একে তার এলাকার প্রত্যেকটা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকে। এমনকি কেউ যদি তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে সাথে সাথে সে এমন এমন কথা বলতে শুরু করে যেগুলো একটা স্বাভাবিক মানুষ কোনো মেয়ের সাথে বলতেই পারে না। যেমন কাউকে সে অন্য কথা না বলে ডিরেক্টলি I love you বলে দেয়, আর কাউকে তো একদম সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বসে।
যার কারণে অনেকগুলো মেয়ে তাকে আজে বাজে ভাষায় গালি দিয়ে তার অ্যাকাউন্ট ব্লক করে দেয়। আর এইসব কথা যখন সে তার বন্ধুকে জানায় তখন তার বন্ধু বলে, আরে বেটা এটা সোশ্যাল মিডিয়া, কোনো ম্যাট্রিমনি সাইট না, বেটা ম্যাট্রিমনি সাইটে গিয়ে এসব করলেও তো তোকে ব্লক করে দেবে। তাই এখন থেকে সুনীল সবার সাথে ধৈর্য ধরে কথা বলে। কিছুদিন পর তার সাথে অ্যাঞ্জেল প্রিয়া নামের একটা মেয়ের কথা হয়। সুনীল তার সাথে প্রথম থেকেই খুব সুন্দরভাবে কথা বলতে শুরু করে। প্রথমে তার সাথে বন্ধুত্ব করে এবং তারপর ধীরে ধীরে তারা ফ্রি হতে শুরু করে। আর অপরদিকে সুমি এখনো তার ঘরের চার দেয়ালের মধ্যেই বন্দী হয়ে আছে। এমনকি এখন সুমির মা ও সুমিকে এই সেই নিয়ে অনেক কথা শোনাতে শুরু করে, যেমন সে নাকি সারাদিন ঘরে বসে টিভি দেখে, কোনো কাজ কাম করে না, এমনকি সে বিয়েও করতে রাজি হচ্ছে না। এজন্য তার মা তার উপর খুবই বিরক্ত। বর্তমানে সুমির ভাই প্রায় তিন বছর ধরে বিদেশ গিয়েছে। তার ভাই তার পরিবার নিয়েই সেখানে চলে গিয়েছে, এখানে আর কেউ থাকে না, এখানে শুধু সুমি আর তার মা থাকে। আর আজকে তার সেই ভাইও তাকে ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, যার কারণে এবার সুমি মন থেকে অনেক বেশি কষ্ট পায়। সে এত বছর ধরে তার মায়ের সেবা যত্ন করলো, কিন্তু তার মা তাকে অবশেষে এই ধরনের কথা শোনালো। তাই পরদিন সোজা সে তার চাকরি খোঁজার জন্য বের হয়। এবার সে নিজের টাকা নিজে খাবে, তার ভাইয়ের টাকা সে আর খাবে না। কিন্তু কয়েকটা জায়গায় কথাবার্তা বলার পরেও তার কোনো সুযোগ তৈরি হয় না, কারণ সুমির নাকি অনেক বয়স হয়ে গিয়েছে, এখন নাকি তার রিটায়ারের বয়স। এই বয়সে নাকি অনেক টিচার এক্সপেরিয়েন্সড হয়ে যায়, কিন্তু তার তো কোনো এক্সপেরিয়েন্সই নেই, এজন্য কেউ তাকে রাখতে চায় না। আর কিছুদিন পর সুমি তার গ্রাম থেকে দূরে শহরের একটা প্রাইভেট ব্যাংকে চাকরির জন্য যায়। আর সেখানে কুমার নামক এই ব্যাংক ম্যানেজারটা প্রথম দেখাতে সুমিকে তার মনে বসিয়ে নেয়। এমনকি ইন্টারভিউ নেওয়ার সময় সুমিকে সে দরকারি প্রশ্ন বাদ দিয়ে সকল অদরকারি প্রশ্ন জিজ্ঞাসা করে, যেমন আপনার কি বিয়ে হয়েছে? আর তার যে বিয়ে হয়নি এটা যখন সে শুনে সে খুবই খুশি হয়ে যায়, আর কোনো কিছু না জিজ্ঞাসা করে সে তার চাকরি কনফার্ম করে দেয়। এরপর সুমি বাসায় এসে তার মাকে বলে, তোমার ছেলেকে আজকেই ফোন করে জানিয়ে দেবে যে কালকে থেকে আমি চাকরিতে যাব, তার টাকা আমার দরকার নেই, আমি ভালো একটা চাকরি পেয়েছি। তারপর পরদিন থেকে সুমি নিয়মিত চাকরিতে জয়েন করে। সেখানে তার সেই ব্যাংক ম্যানেজার সবার সাথে সুমির খুব সুন্দরভাবে পরিচয় করিয়ে দেয়। আর সেখানে সুমির সাথে রেনু নামের এক মেয়ের বন্ধুত্ব হয়। তবে সেই সময় অনুযায়ী রেনু ছিল কিছুটা স্মার্ট প্রকৃতির। সে প্রথম দিনেই সুমির সাথে একটা সেলফি তুলে তার ফেসবুকে পোস্ট দেয়। তারপর কাজ করতে করতে সেখানকার একটা ছেলেকে সুমির ভালো লাগতে শুরু করে, কিন্তু ছেলেটা শুধুমাত্র সুমিকে বন্ধুত্বের নজরেই দেখছিল, যেখানে সুমির ইচ্ছা ছিল তার সাথে রিলেশনে জড়ানো, কারণ তার অনেক বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। তারপর দিন যেতে থাকে। এতদিনে সুমি বুঝে গিয়েছে যে অফিসে তার সেই ম্যানেজার তার উপর একটু ভিন্ন রকম নজর দিয়ে রাখে। সে বুঝে গিয়েছে তার ম্যানেজার তাকে পছন্দ করে, এবং এখানে তার মনে মনে কথা হলো, বাড়িতে তার মা তাকে একটা টাকলা বুইড়ার সাথে বিয়ে দিতে চায়, আর এখানে আরো এক মাথা মোটা তাকে পছন্দ করে, আর সে যাকে পছন্দ করে তার তো কোনো খবরই নেই। অন্তত এমন একটা ছেলে হোক যে তার থেকে দু এক বছরের বড় হবে অথবা তার সমান হবে, অসুবিধা নেই, তার থেকে জুনিয়র হলেও অসুবিধা নেই। তাই সুমি তার সেই বান্ধবী রেনুকে দিয়ে তার নামের একটা ফেসবুক আইডি খোলে, আর সেখানে সে তার বয়স কম দেখানোর জন্য তার বার্থ ইয়ার উনিশশো নব্বই লিখে দেয়, অর্থাৎ ওই সময় অনুযায়ী তার বর্তমান বয়স ছিল ছাব্বিশ বছর, কিন্তু আমরা তো জানি তার বয়স তেত্রিশ হয়ে গিয়েছে, তার বার্থ ইয়ার আরো পেছনে। আর অপরদিকে সুনীল এখনো তার সেই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে কথা বলে, আর এতদিনে সেই মেয়েটার সাথে সুনীলের খুব ভালো সম্পর্ক হয়ে যায়, যেখানে তারা এমন এমন মেসেজ করে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না বাবু, তোমাকে ছাড়া আমি খাবো না, কিছু করবো না, এই টাইপের মেসেজ। তাই একদিন সুনীল তার বন্ধুদের কথায় সেই অ্যাঞ্জেল প্রিয়াকে ডিরেক্ট প্রপোজ করে বসে, আর এতে করে সেই অ্যাঞ্জেল প্রিয়া তাকে একটা রেস্টুরেন্টে দেখা করতে বলে। আর আজকে সুনীলের সাথে সেই মেয়েটার প্রথম দেখা হবে। সুনীল রেস্টুরেন্টে অপেক্ষা করতে করতে তার পাশে একটা সুন্দর মেয়েকে দেখতে পায়। সে কারোর জন্য অপেক্ষা করছিল, তাই সে কনফার্ম করার জন্য অ্যাঞ্জেল প্রিয়াকে মেসেজ করে যে এই মেয়েটা ওটা নাকি, কিন্তু তার অ্যাঞ্জেল প্রিয়া তাকে জানায় যে না, সে একটা আসমানি কালার শার্ট পরে এসেছে। আর সুনীল যখন আশেপাশে তাকায় তখন সেখানে আসমানি কালার শার্ট পরা এক লোককে দেখতে পায়। সে তো ভয় পেয়ে যায়, কারণ হয়তো অ্যাঞ্জেল প্রিয়ার বাবা সবকিছু জানতে পেরে গিয়েছিল আর কায়দা করে সে তাকে এখানে ডেকে নিয়ে এসেছে মারধর করার জন্য, কিন্তু এখানে এই লোকটা এসে তার সাথে এমন ধরনের অঙ্গভঙ্গি করতে শুরু করে, ভাই এটা কোনো এক্সপেক্টেডই ছিল না। সুনীল ঠিকই বুঝতে পেরে যায় যে এই হলো সেই অ্যাঞ্জেল প্রিয়া যার সাথে সে এতদিন কথা বলেছে, যার কারণে সুনীল সাথে সাথেই ওখান থেকে তার বন্ধুকে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় সুনীলের বন্ধু বান্ধবরা তাকে নিয়ে খুব হাসাহাসি করে। তাই এবার সে তার ওই সাকসেসফুল বন্ধুর প্রোফাইলে ঢুকে দেখে যে তার বন্ধুটা নিজেকে খুব বড় একটা কোম্পানির এমপ্লয়ি হিসেবে পরিচয় দিয়ে রেখেছে, এমনকি তাকে দেখেও খুবই প্রফেশনাল লাগছিল। তাই সেদিন সুনীল তার সেই বড় ভাইয়ের সাইবার ক্যাফেতে গিয়ে একটা নকল গোঁফ লাগিয়ে খুবই চমৎকার কিছু ছবি তোলে, যেখানে মনে হচ্ছিল যেন কোনো বড় ডিপার্টমেন্টের কর্মকর্তা সে। আর এমনই একটা সুন্দর ড্যাশিং ছবি তুলে সে তার প্রোফাইল চেঞ্জ করে দেয়। আর একে একে আবারও তার সামনে আসা র্যান্ডমলি সকল মেয়েকে সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে শুরু করে। আর তার মধ্যে একটা রিকোয়েস্ট চলে যায় সোজা সুমির কাছে। বুঝছেন এবার কানেকশনটা কোথায়? সুমি নতুন নতুন স্মার্টফোন এবং ফেসবুক চালানো শিখেছিল, তাই কিছু না ভেবেই সে প্রোফাইলে ছবি দেখে সে সুনীলের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয়। আর এবার সুনীল পেয়ে যায় সুমিকে। এতদিনে সুনীল অনেক মেয়েদের সাথে কথা বলে এক্সপেরিয়েন্সড হয়েছে, তাই সে বুঝতে পারে কোনটা ফেক অ্যাকাউন্ট আর কোনটা রিয়েল অ্যাকাউন্ট। তাই সে জানতো কেমনভাবে কথা বললে একটা মেয়ে তার প্রতি ইমপ্রেস হবে। তাছাড়াও তার প্রোফাইলে সে নিজেকে এত ড্যাশিং দেখাচ্ছে যে কেউ তার প্রতি ফিদা হয়ে যাবে। এরপর সুনীলের সাথে সুমির কথাবার্তা রেগুলারলি চলতে থাকে, এমনকি এক পর্যায়ে তারা দুজন ভয়েস মেসেজেও কথা বলতে শুরু করে। আর এভাবেই তাদের মধ্যে কথা বলে আরো অনেকগুলো দিন চলে যায়। একদিন সুনীলের বড় ভাই তার কম্পিউটারে তার ছোট ভাই আর অন্য একটা মেয়ের এই চ্যাটিং দেখে ফেলে আর জিজ্ঞাসা করলে সুনীল তাকে জানায়, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, তোর কোনো সমস্যা? যা শুনে তার ভাই এতটাই হিংসায় জ্বলে ওঠে যে সাথে সাথেই সে তার বাবার কাছে গিয়ে বলে, এখন যে করেই হোক আমার বিয়ে করিয়ে দিতে হবে, ভালো চাকরি করে একটা ভালো জায়গায় পৌঁছেছি, এখন বিয়ে করতেই হবে। যাই হোক, এরপর থেকে সুমির সাথে সুনীলের সম্পর্ক আরো কয়েক ধাপ এগিয়ে যায়। ঠিক আগের বারের মতোই সুমির সাথে সুনীলের বেশ ভালোই একটা বন্ডিং তৈরি হয়। বলা যায় আনঅফিসিয়ালি তারা এখন একে অপরের সাথে রিলেশনে আছে, এমন একটা পর্যায়ে চলে গিয়েছে তাদের সম্পর্কটা। তবে তাদের এখনো পর্যন্ত দেখা হয়নি। আর এগুলো কিন্তু ফাও ফাও কোনো জিনিস না, কারণ দু হাজার ষোলো সতেরো সালের দিকে বিষয়গুলো খুবই কমন চলছিল। তারপর একদিন সুমি যে একটা ছেলের সাথে কথা বলে, এটা যখন তার মা জানতে পারে তখন এটা নিয়ে তাকে অনেক কথা শোনায়। এমনকি বিদেশ থেকে তার ভাইও তাকে কল দিয়ে অনেকগুলো কথা শোনায়, যার কারণে আজকে প্রথম সুমি তাদের দুজনের উপর একদম চটে যায়। দুজনকেই বলে দেয়, আমি এতদিন পর্যন্ত তোমাদের কথা শুনেছি, তাই আজকে আমার এই অবস্থা, তাই এখন থেকে আমার ডিসিশন আমি নিজেই নেব, আমার লাইফে নাক গলাতে আসবে না। পরদিন অফিসে গিয়ে সুমি তার সেই বান্ধবী রেনুকে এই সমস্ত কথা খুলে বলে। সেখানে তার বান্ধবী রেনু সুমিকে সাজেশন দেয়, এখন চিন্তা করছিস কেন, তোর তো এখন বয়ফ্রেন্ড আছে, তোদের সম্পর্ক বেশ ভালোই চলছে, তাহলে তোর পরিবার যাই বলুক তুই নিজেই সিদ্ধান্ত নে তুই কি করবি। তবে সুমির কথা হলো, ওর সাথে আমার তো এখনো দেখা পর্যন্ত হয়নি, আমি কি আসলেও কাজটা ঠিক করছি? সেখানে রেনু তাকে বলে দেয়, আরে চিন্তা করছিস কেন, আমার হাজবেন্ডের সাথেও আমার ফেসবুকেই পরিচয় হয়েছিল, তারপর এখন আমরা কত সুখে আছি, চিন্তা করিস না। যা শুনে সুমি এবার সাহস পায়। ঠিক সেদিনই অপরদিকে সুনীলের বন্ধুরা সুনীলকে বুদ্ধি দেয়, আরে বেটা আর কত দেরি করবি, তোর গার্লফ্রেন্ড তো ব্যাংকে চাকরি করে তাই না, তাহলে বিয়ের জন্য প্রপোজ করে ফেল, আর পরে গিয়ে তার থেকে টাকা নিয়ে বিজনেস দাঁড় করাস। আর এই শুনে সেদিনই সুনীল সুমিকে কল করে আর ঘুরিয়ে পেঁচিয়ে একদম শেষে তাকে বিয়ের জন্য প্রপোজ করে। যা শুনে সুমিও তৎক্ষণাৎ কি বলবে কিচ্ছু বুঝতে পারছিল না। কিন্তু আজকে সুনীলের কথা শুনে অন্তত এটা বোঝা গেল সম্ভবত সুমিকে সে এবার পছন্দ করতে শুরু করেছে। তবে সুমি সেদিন তাকে তেমন কিছু বলে না, ফোনটা এভাবেই রেখে দেয়। কিন্তু সেদিন রাতে সেই উমেশ যে নাকি সুমিকে পছন্দ করতো, সে আবারও তার মাকে নিয়ে সুমির বাসায় আসে। এমনকি আজকে তারা সুমির সাথে তার ছেলের বিয়ে নিয়ে ফাইনাল করতে আসে, যেখানে সুমির মা তাদেরকে কথা দিয়ে দেয়। তাই এবার উপায় না পেয়ে পরদিন সকালে সুমি নিজে থেকে সুনীলকে কল করে আর তাকে বলে, গতরাতে তুমি যে বিয়ের কথা বলেছিলে সেটা তুমি কি এমনি এমনি বলেছিলে নাকি সিরিয়াসলি? সেখানে সুনীল তাকে জানায়, আমি সিরিয়াসলি বলছি, আমি তোমাকে সত্যি ভালোবাসি, বিয়ে করতে চাই তোমাকে। তার কথা শুনে মনে হচ্ছে সুমিকে সে সত্যি সত্যি এবার ভালোবাসতে শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের দেখা পর্যন্ত হয়নি। আর আজকে তার মুখে এমন কথা শুনে সুমিও বিয়ের জন্য হ্যাঁ করে দেয়। আর এই শুনে ওদিকে সুনীল এতটাই খুশি সে লাফাতে লাফাতে তার বন্ধুর কাছে চলে যায়। কিন্তু সেখানে তার বন্ধুরা এসব শুনে তাকে জিজ্ঞাসা করে, আরে বেটা আমরা তো মজা করছিলাম, এই মেয়েটার বয়স ছাব্বিশ বছর আর তোর বয়স মাত্র তেইশ বছর, তোদের তো তিন বছরের গ্যাপ, এমনকি মেয়েটার বয়স বড়, তোর বয়স না। কিন্তু সুনীল তাদেরকে জানায়, আরে তাতে কি হয়েছে, দশ পনেরো বছরের গ্যাপ নয় তো, এতটুকু এজ গ্যাপে কিছু হয় না। আর ওদিকে সুমি তার বান্ধবী রেনুর সাথে প্ল্যানিং করে যে সামনের সপ্তাহে তাদের অফিস থেকে মোনালি নামের একটা জায়গায় সমুদ্রের পাড়ে একটা ট্যুরে যাওয়া হবে। তাই সেদিন সকালে যদি তারা বিয়ে করে নেয় তাহলে তাদের হানিমুনটাও সুন্দর হয়ে যাবে। আর তাদের বিয়ের সকল ব্যবস্থা নাকি রেনু নিজে করবে, কারণ এ বিষয়ে তার অভিজ্ঞতা আছে। কিন্তু ভাই মনে আছে, একদিকে ছোট থাকতে সুনীল যখন তার ফেসবুক আইডি খুলেছিল সে তার বয়স তিন বছর বাড়িয়ে লিখেছিল, আর কিছুদিন আগে সুমি যে তার আইডি খুললো সেখানে কিন্তু সুমি তার বয়স সাত বছর কমিয়ে লিখেছে। অর্থাৎ মোট হিসাব করলে সুনীলের সাথে তার বয়সের গ্যাপটা মোট দশ বছরের, যেখানে সুনীল তার সামনে শুধুমাত্র কলেজ পড়ুয়া বাচ্চা একটা ছেলের মতো। যাই হোক, গল্প সেখান থেকে এক সপ্তাহ সামনে তাদের দুজনের বিয়ের দিনে চলে আসে। সেখানে সুনীল অলরেডি তার বন্ধুদের সাথে একদম সেজেগুজে চলে এসেছে। আর ওই সময়টাতে সুমি তার বান্ধবী রেনুকে নিয়ে প্রায় পৌঁছে গিয়েছে। কিন্তু পৌঁছে যাওয়ার পর সুমি দেখতে পায় ওখানে কোত্থেকে যেন উমেশ চলে এসেছে, তাই সে লুকিয়ে পড়ে। কিন্তু যখন তাদের বিয়ের নম্বর চলে আসে তখন সুনীল সুমি সুমি বলে ডাকতে শুরু করে, এদিক ওদিক ডাকতে শুরু করে। আর ওদিকে যখন উমেশ সেখান থেকে চলে যায় তখন সুমি বাইরে বেরিয়ে আসে আর সুনীলকে চিৎকার করে বলে, এই যে আমি। আর যেহেতু তাদের অলরেডি দেরি হয়ে গিয়েছে তাই সুনীল তার হাত ধরে তাকে ভেতরে নিয়ে যায়। আজকে এই প্রথম তারা একে অপরকে দেখলো, কিন্তু সুমি অবাক হয়ে যায় যে সুনীলের গোফটা কোথায় গেল আর তাকে দেখে এরকম জুনিয়র জুনিয়র লাগছে কেন এত। যা শুনে সুনীল বলে, আরে সেদিন কেটে ফেলেছিলাম গোফ। আসলে এখানে সুনীলের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সুমির থেকে সে জুনিয়র হবে। সেখানে সুমিও জানতো যে তার থেকে মাত্র তিন বছরের জুনিয়র হবে সে, কারণ ফেসবুকে তেমনটাই লেখা ছিল। কিন্তু এখানে তাকে দেখে তো আরো ছোট মনে হচ্ছে। তবে যাই হোক, তাদের খুব সুন্দরভাবে বিয়েটা সম্পন্ন হয়। আর অবশেষে কাগজে সাইন করার সময় বের হয়ে আসে আসল সত্য। রেজিস্ট্রার তাদেরকে বলে, আরে ছেলে তো মাত্র তেইশ বছর বয়স আর মেয়ের বয়স তেত্রিশ, কেমনে কি হইল? আর এই কথা শুনে সেখানে কারোরই কিছু বলার থাকে না। দুজনেই মনে মনে বিষয়টা বুঝতে পারে, কিন্তু কাউকে কিছু খুলে বলে না, কারণ তাদের বিয়েটা তো অলরেডি অর্ধেকের বেশি হয়েই গিয়েছে। তারপর প্ল্যানিং অনুযায়ী সুনীল সুমির সাথে তার অফিস ট্রিপে মোনালি চলে যায়। তবে সেখানে সুমির সেই ম্যানেজার ভাবছিল হয়তো ভাই ছেলেটা সুমির ছোট ভাই, তাই সে তাকে নিজের হবু শালা ভাই মনে করে তাকে নিজের সাথে বসায়। আর সুমি গিয়ে বসে রেনুর সাথে। এমনকি তারা যখন ওখানে পৌঁছে যায় তখনও সুমির সেই ম্যানেজার সুমিকে ইমপ্রেস করার জন্য সুনীলকে তার ভাই মনে করে তাকে হাসি খুশি রাখার চেষ্টা করে। এভাবে বিয়ে করার পরেও দুজনে কোনোভাবে একে অপরের সাথে কথা বলার সুযোগটুকু পাচ্ছে না। এভাবে এদিক ওদিক অনেক জায়গা ঘোরার পর রাতের বেলাতে সুমিকে তার ম্যানেজার রেনুর সাথে পাঠিয়ে দেয় আর সুনীলকে সে নিজের সাথে তার রুমে নিয়ে যায়। কিন্তু রাতের বেলা সুনীল বিল্ডিং থেকে নিচে নেমে সুমিকে মেসেজ দেয় আর তাকে নিচে আসতে বলে। কিন্তু তার সাথে সাথেই সেখানে এক মুরব্বী এসে তার মোবাইলটা ব্যবহার করতে চায়, কাকে নাকি কল করবে। আর সেও তো ভোলাওয়ালা ছেলে, তার মোবাইলটা দিয়ে দেয়। লোকটা কার সাথে যেন কথা বলে সুনীলকে তার একটা জিনিস একটু রেখে দিতে বলে টয়লেটের দিকে চলে যায়। আর তারপরে সেখানে হঠাৎ কয়েকজন পুলিশ অফিসার এসে তাকে হ্যান ত্যান জিজ্ঞাসা করতে শুরু করে আর এক সময় তাকে গাড়িতে উঠিয়ে ধরে থানায় নিয়ে যায়। তারপর তাদের চলে যাওয়ার পরে সুমি নিচে ওখানে সুনীলের সাথে দেখা করতে আসে, কারণ সুনীল তাকে মেসেজ দিয়েছিল, কিন্তু ওখানে সে কাউকে পায় না। আর তারপরে রিসেন্ট কল হিস্ট্রি থেকে পুলিশ সুমিকে কল করে আর তাকে পার্শ্ববর্তী থানায় আসতে বলে। আর সেখানে সবাই যাওয়ার পর পুলিশের জিজ্ঞাসাবাদে সুমির ম্যানেজার তাদেরকে জানায়, আমরা তো এখানে অফিস ট্রিপে এসেছিলাম, এই ছেলেটা কিছু করেনি, আর এ তো আমার স্টাফের ছোট ভাই। তখনই সুমি পরিচয় দেয় যে তারা দুজন নাকি হাজবেন্ড ওয়াইফ। এমনকি ওখানে এই ঘটনায় গ্রেফতার হওয়া অন্য চোরটাও বলে যে এই ছেলে আমাদের লোক নয়, একে ধরে আনেছেন কেন, যার কারণে পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। আর এই ঘটনায় এখন সবাই সুনীল আর সুমির বিয়ে সম্পর্কে জেনে যায়। তাদের অফিস ট্রিপ এই ঘটনায় তাড়াতাড়ি ভাবেই ক্যান্সেল করে দেওয়া হয়, কারণ পুলিশি ঝামেলায় পড়লে সমস্যা। বাড়ি ফেরার সময় এবার সুনীল আর সুমি পাশাপাশি বসেছিল। ঠিক তখন সুনীলের মোবাইলে তার মায়ের কল চলে আসে। তার মা তাকে জিজ্ঞাসা করে বাড়ি ফিরবি কখন? তখন সুনীল তাকে কিছু জানায় না। অর্থাৎ এই ঘটনায় সুমি বুঝে গেল যে আর যাই হোক সুনীলের বাড়ি যাওয়া হবে না, তাই সে সুনীলকে নিয়ে তার নিজের বাসায় চলে আসে। আর তার মাকে যখন সে সবকিছু খুলে বলে তখন তার মা উঠে গিয়ে তাকে কথা শোনাতে শুরু করে। এমনকি এই ঘটনায় তাকে ঘর থেকে চলে যেতেও সে বলে, সে কিভাবে এমন একটা জুনিয়র ছেলেকে বিয়ে করতে পারলো। সে বলে এই ছেলেটাকে তুই কি মনে করে বিয়ে করলি? আর এই শুনে এবার সুমি তার মাকে সাফ সাফ জানিয়ে দেয়, তুমি আমাকে আগেও কথা শুনিয়েছো যখন বিয়ে করতে চাইছিলাম না, আর এখনো কথা শোনাচ্ছ যখন আমি বিয়ে করেছি। এখন বলে রাখি আমাকে যা বলার বলতে পারো, কিন্তু সুনীলকে একটা কথাও বলবে না। রাতের বেলা সুনীল সুমির ঘরে তার জন্য খুবই আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল, কারণ বিয়ের পর তাদের ফার্স্ট নাইটটাই এখনো হলো না, তারা দুজনে একসাথে কথাও বলতে পারেনি এখনো। কিন্তু পরবর্তীতে দেখা যায় সুমি সেখানে এসে তার জন্য নিচে ফ্লোরে বিছানা করে, আর সুনীলকে উপরে ঘুমাতে বলে সে নিচে ঘুমিয়ে যায়। আর বেচারা সুনীলের আজকের আশা একদম পানি হয়ে গেল। সকাল হলে সুমি সুনীলকে ঘুমের মধ্যে রেখেই রেডি হয়ে অফিসের দিকে রওনা হয়। আর অফিসে যাওয়ার পর আজকের থেকেই তার সেই ম্যানেজার এবার তার উপর বাড়তি কাজ চাপিয়ে দিতে শুরু করে। এমনকি ছোট ছোট ভুলের কারণেও তার সাথে সে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করে, কারণ এতদিন সে আশায় ছিল যে সুমিকে সে ইমপ্রেস করবেই, কিন্তু এখন তো সে অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে, এখন তো আর লাভ নেই। আর এদিকে বাড়িতে সুনীল তখন সুমির পুরো ঘর ঘুরে ঘুরে দেখছিল আর ভাবছিল যে এমন একটা বাড়িতে সে কিভাবে থাকে, ভালো একটা পরিবেশও তো নেই এখানে। তারপর রাতের বেলা সুমি সবার জন্য খাবার নিয়ে বাড়ি ফেরে। তারপর কিছুদিন এভাবেই যেতে থাকে। আর একদিন সুমি সুনীলকে জিজ্ঞাসা করে বসে, তুমি তো বলেছিলে ভালো একটা কোম্পানিতে জব করো, তা তোমার ছুটি কি শেষ হয়নি? আর এই কথায় সুনীল কিচ্ছু বলতে পারে না, কারণ সেই সব কিছুই তো একটা মিথ্যা বানানো গল্প ছিল। তাই একদিন সুনীল তার বন্ধুদের সাজেশন অনুযায়ী তার সেই বন্ধুর সাথে দেখা করতে বের হয়, যেই বন্ধুকে দেখে সে ফেসবুকে আইডি খুলে এমন একটা ডিসিশন নিয়েছিল। তবে ওখানে গিয়ে তার সেই বন্ধুর সাথে দেখা হওয়ার পর সে বুঝতে পারে যে তার এই বন্ধুর অবস্থা আরো বেশি খারাপ। আসলে সে তার এই বন্ধুকে যে ফেসবুক আইডিতে দেখে সাকসেসফুল ভেবে এসেছে, যে এত বড় বড় চাকরি করে, ভালো বউ, বড় লোকের মেয়ে বিয়ে করেছে, আসলে এমন কিছুই না। তার বন্ধু শহরের একটা ছোট্ট দোকানে কাজ করে, এমনকি সে যে মেয়েকে বিয়ে করেছিল সেই মেয়েটা নাকি আগে থেকেই বিবাহিত ছিল, আর তারপর নাকি তার হাজবেন্ড তাকে মারধর করে সেখান থেকে মেয়েটাকে নিয়ে চলে গিয়েছে। আর এই সব কথা শুনে সুনীলের মাথায় বাস। সেদিন যখন সুনীল বাড়ি ফিরে যায় তখন আজকে এবার সুমি তাকে সিরিয়াসলি জিজ্ঞাসা করতে শুরু করে, সত্যি করে বলো তো তুমি কোথায় গিয়েছিলে? সুনীল বলে যে সে তার অফিসে গিয়েছিল একটা মিটিংয়ে, কিন্তু আজকে তো শনিবার বন্ধের দিন, তো কি এমন মিটিং ছিল যেখানে একসময় সুনীল তার কথায় ধরা পড়ে যায়, যার কারণে এবার সুনীল সুমির কাছে সমস্ত সত্য কথা স্বীকার করে। এমনকি সুমিকে সে বোঝায় যে আসলে ছোট থেকেই নাকি তার পরিবারের সবাই তার বড় ভাইকে বেশি গুরুত্ব দিত, তাই তার বড় ভাই যা নিয়ে পড়াশোনা করেছে তার উপরেও তারা ওই পড়াশোনায় চাপিয়ে দিতে চেয়েছিল, যেটা সে করতে চায়নি। আর তারপর সে বানিয়ে বানিয়ে বলে, আমার খুব ইচ্ছা ছিল আমি বিটেক করব, কিন্তু সেটা আমি করতে পারিনি আমার পরিবারের কারণে, পড়াশোনা করব কিন্তু আমার পরিবার আমাকে সাপোর্ট করেনি। আর এই সব কথা শুনে সুমিও আজকে তাকে সান্ত্বনা দিতে শুরু করে, তার কথা বিশ্বাস করে নেয় আর তাকে বলে চিন্তা করো না, তোমার সাথে এখন আমি আছি তো। তারপর দিন সে সুনীলকে নিয়ে কোথায় যেন বের হয়। সুনীল তো মনে করছে হয়তোবা সে তার জন্য লোনের ব্যবস্থা করবে, যে যেন সে তার একটা বিজনেস দাঁড় করাতে পারে। কিন্তু একদম শেষে সুনীল দেখে যে সে তাকে নিয়ে একটা ওখানকার প্রাইভেট ভার্সিটিতে এসেছে, আর ওখানে কথাবার্তা বলে সুমি তার ভর্তি করিয়ে দেয়, কারণ সে বলেছিল তার খুব ইচ্ছা ছিল সে বিটেক করবে। আর এখানে আমাদের সুনীল একদম ফেসেই গেল একটা মিথ্যা কথা বলে, একটা ঢাকতে গিয়ে আরেক ঝামেলায় পড়ে গেল। কিন্তু ভর্তি করানোর পরেও সে কলেজে যায় না। কয়দিন পর থেকে সে ভার্সিটি না গিয়ে বরং তার সেই বড় ভাইয়ের দোকানে তার সাথে আড্ডা দিতে চলে যায়, আর তাকে বলে, আরে ভাই আমার বউটা আমাকে বউয়ের মতো নয় আমার মায়ের মতো খেয়াল রাখে, একটুও কাছে যেতে দেয় না, ওর সাথে আমার বিয়ে হয়েছে ও তো মনে হয় সেটা ভুলেই গিয়েছে। কিন্তু যাই হোক, এভাবে প্রতিদিন কলেজ ড্রপ দেওয়ার কারণে একদিন এই বিষয়টা সুমি জানতে পারে, আর সুমি এই ঘটনায় সুনীলকে কিছুটা কথা শোনায়, যার কারণে আজকে এই প্রথম সুমির সাথে সুনীলের কিছুটা কথা কাটাকাটি বেঁধে যায়। এমনকি সেদিন ওই সময়টাতে উমেশ আবারও তাদের বাড়িতে আসে, আর তারা দুজন সুমিকে নিয়ে টিটকারি করতে শুরু করে, যার কারণে সুমি এবার তাদের উপরও রেগে যায় এবং তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়, যার কারণে সুমিও খুব লজ্জিত ছিল। আর দূর থেকে এসব দেখতে পেরে সুনীল ভেতরে ভেতরে কষ্ট পায় যে আজকে তার জন্য সুমির এত কথা শুনতে হচ্ছে। সেদিন সুমি তার লাঞ্চ বক্স রেখেই অফিসে চলে যায়, তাই সুনীল সেই খাবার নিয়ে তার অফিসে পৌঁছায়, আর ওখানেও অফিসের সবাই তার কারণে সুমিকে নিয়ে টিটকারি করতে শুরু করে। আর এইসব দেখে এবার সুনীল অনুতপ্ত হয়। সে এবার সত্যি সত্যি সুমিকে ভালোবাসতে শুরু করেছে, তাই তার বর্তমান পরিস্থিতি বদলে দেওয়ার জন্য সে রেগুলার কলেজে যেতে শুরু করে আর মন দিয়ে সে পড়াশোনা করতে শুরু করে। এমনকি বাড়িতে সুমির মায়ের দেখাশোনাও করতে শুরু করে। কিন্তু সুমি সেদিন থেকে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। যেদিন কলেজে না যাওয়ার কথা জানতে পেরে সুমির সাথে তার কথা কাটাকাটি হয়েছিল। তবে সুমিও ধীরে ধীরে বিষয়টা বুঝতে পারে যে সুনীল তার জন্য বর্তমানে বেশ ভালোই কষ্ট করছে। কিন্তু আজকে প্রায় দুই মাস পার হয়ে যায় যেখানে সুনীল এখনো তার বাড়ি ফিরে যায়নি। আর এভাবেই একদিন যখন সুনীলের মা সুনীলের ফোনে কল করে তখন সেটা সুমি রিসিভ করে, যেখানে অপরদিক থেকে সুনীলের মা খুবই আফসোস নিয়ে বলছিল, তুই কোথায় আছিস রে বাবা, এদিকে তোর ভাইয়ের এঙ্গেজমেন্ট ফিক্স হয়ে গিয়েছে, তাই জিজ্ঞাসা করছে ওর ছোট ভাই কোথায়, কিন্তু তোর তো কোনো খোঁজ খবর নেই। সুমি এদিক থেকে কোনো কথাই বলে না, কিন্তু আজকের এই ঘটনায় সে বুঝে যায় যে তার সাথে বিয়ে হওয়ার কারণে শুধু সে একাই অসুবিধায় নয়, বরং সুনীল নিজেও তার পরিবারের সামনে যেতে পারছে না, কাউকে কিছু বলতে পারছে না। তাই সে সুনীলকে এবার ডিভোর্স দেওয়ার পরিকল্পনা করে। আর এভাবেই তিন দিন পার হয়ে যায়। তিন দিন পর সুমির বড় ভাই এসে যখন এই খবর জানতে পারে তখন সে বাড়ির ভেতরে হট্টগোল শুরু করে দেয়, যেখানে সুনীল সবার সামনে সুমির পক্ষ টেনে কথা বলছে। কিন্তু ঠিক তখনই সুমি ওখানে এসে সুনীলের হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে বলে, আমার পরিবারে যা হয়েছে হয়েছে, কিন্তু তোমার পরিবার এখনো কিছুই জানে না, তাই ভালো হবে এই ডিভোর্স পেপারে সাইন করে আমার জীবন থেকে মুক্ত হয়ে যাও। আর সুমির এরকম কথা শুনে আজকে সুনীল খুবই কষ্ট পায়। সে ডিভোর্স পেপারে সাইন করে তার জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। কিন্তু বের হওয়ার সময় বোঝা যাচ্ছিল তার মনে খুবই কষ্ট জমে রয়েছে। আসলে এই কয়দিনে সুনীল সত্যি সত্যি সুমিকে মন থেকে ভালোবেসেছিল, কিন্তু অবশেষে যেটা ঘটলো সেটা সে আর সহ্য করতে পারেনি। তবে বাড়ি ফিরে এসে জানতে পারে তার বড় ভাইয়েরও নাকি বিয়ে ভেঙে গিয়েছে, সেজন্য বাড়ির সবাই বড়ই আপসেট। তবে এতে সুনীলের তেমন কিছু আসে যায় না, কারণ তার জীবনই তো উল্টাপাল্টা চলছে। তবে তার ঠিক এক সপ্তাহ পর সুমি সোজা সুনীলের বাসায় চলে আসে, যেখানে সুনীলের বাবা মনে করে হয়তো স্কুলের কোনো মেয়ের সাথে তার ছেলে কোনো ঝামেলা পাকিয়েছে, এজন্য টিচার তার বিচার দিতে এসেছে। কিন্তু সেখানে এসে সুনীলের সামনে সুমি তার ডিভোর্স পেপার বের করে দেয় আর বলে, এখানে তুমি কি লিখেছিলে? আসলে সেদিন যে সুমি তাকে ডিভোর্স পেপার দিল সেখানে সুনীল সাইন করার বদলে পুরো একটা লাভ লেটার লিখে এসেছিল সেই ডিভোর্স পেপারে। আর তাছাড়াও সুমি যখন সুনীলের ভার্সিটিতে তার নাম কাটাতে গিয়েছিল তখন ভার্সিটির একজন ম্যাডাম তাকে সুনীলের একটা ভিডিও দেখায়, যেখানে কলেজের একটা অনুষ্ঠানে তাদের একজন টিচার সবাইকে জানাচ্ছিল যে সামনে তার বিয়ে হতে চলেছে আর তার হাজবেন্ড নাকি চায় না সে জব করুক, তাই সে শিক্ষকতা ছেড়ে রিজাইন নিচ্ছে। তখনই সেখানে সুনীল উঠে দাঁড়ায় আর তার টিচারকে বলে, আপনার তো তাকে বিয়ে করা উচিত হবে না, কারণ যে আপনাকে আপনার পারিপার্শ্বিক সমস্ত বিষয়ের সাথে মেনে নিতে পারবে না, সে আপনাকে ভালোই বাসতে পারবে না কখনো। আরে ম্যাম, ভালোবাসা কাকে বলে সেটা আমার বউকে দেখে শেখা উচিত। আমি আমার চাকরি নিয়ে, আমি আমার বাড়িঘর, আমার সবকিছু নিয়ে মিথ্যা বলেছি, তবুও সে আমার সবকিছু মেনে নিয়েছে। এমনকি আমি পড়তে চেয়েছিলাম বলে আমাকে সে নিজে চাকরি করে এখানে অ্যাডমিশন করিয়েছে। তাই আমার মনে হয় না আপনার এত কষ্ট করে গড়ে তোলা এই ক্যারিয়ারটাকে শুধুমাত্র আপনার দুদিন আগে পরিচয় হওয়া ফিয়ন্সির জন্য ছেড়ে দেওয়া উচিত। আর এই ভিডিও দেখার পর সেদিন সুমিও অনেক ভাবতে শুরু করেছিল। এমনকি ডিভোর্স পেপারটা যখন সে ভালো মতো খেয়াল করে যে এখানে সুনীল লাভ লেটার লিখেছে তার জন্য যে সে নাকি তাকে সত্যি সত্যি ভালোবাসে এবং তাকে ছাড়া নাকি তার বাকি জীবনটা সে কাটাতে পারবে না, এই সকল দেখে সুমি আর তার প্রতি অভিমান রাখতে পারেনি। আজকে সুমি খুবই খুশি, এমনকি আজকে সে নিজেও সুনীলকে মন থেকে মেনে নিয়েছে। কিন্তু সুনীলের ওই ভিডিওটা যখন সুনীলের ঘরে তার বড় ভাই দেখতে পায়, তখন জানতে পারে সেদিনের ওই ঘটনায় রিজাইন নিতে চলা সেই টিচার অন্য কেউ নয়, তারই বড় ভাইয়ের হবু বউ ছিল। আর সেদিন সুনীলের কথায় ইন্সপায়ার হয়ে সে তার বিয়েতে না করে দিয়েছিল, আর এই জন্য তার ভাইয়ের বিয়ে ভেঙে গিয়েছে। আর এই শুনে সুনীলের বাবা তো একদম লটপটিয়ে পড়ে, কারণ একে তো সে তার বড় ভাইয়ের বিয়ে ভেঙে দিয়েছে, আর দ্বিতীয়ত নিজের থেকে দশ বছরের বড় একটা মেয়েকে সে বিয়ে করে বাড়িতে এসেছে। আর এত কিছু হওয়ার পরেও সুনীল তার মাকে বলে, মা তোমার বউ এসেছে, বরণ করবে না? যার কারণে সুনীলের মা ঘর থেকে গিয়ে একটা বড় ডান্ডা বের করে নিয়ে তাদের দিকে ধেয়ে আসতে শুরু করে আর বলে, আয় তোদের বরণ করছি, আয়। আর এই দেখে এবার সুমি সুনীলের হাত ধরে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যেতে শুরু করে। আর এখানেই শেষ হলো আজকের গল্প। তা কেমন লাগলো আজকের গল্পটা সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু অন্যরকম গল্প ছিল তাই না? এই চ্যানেলে একটু অন্যরকম গল্পগুলোই হয়, তবে এক্সপ্লেন করতে একটু বেশি সময় নিয়ে ফেলেছি হয়তোবা। যাক, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে এক্সপ্লেনেশনের ভিডিও যদি বড় হয় তাহলে ভালো হবে নাকি ছোট করলে ভালো হবে। অবশ্যই এটা কমেন্ট করে জানান, কারণ এটা আমার জন্য জানা খুবই জরুরি, তাই এখনই কমেন্ট করে ফেলুন। আর এই যে স্ক্রিনে আরো একটা ভিডিও ভেসে উঠেছে যেখানে একটা মেয়েকে মোট তিরিশ বার পাত্রপক্ষ রিজেক্ট করেছিল, তবুও তার বিয়ে হচ্ছিল না। মেয়েটা কিন্তু সুন্দর ছিল, কিন্তু কেন তার বিয়ে হচ্ছিল না সেটা জানতে আপনাকে এই ভিডিওতে ক্লিক করে দেখা শুরু করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই। আর অবশেষে আপনি ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।